মৃত ব্যক্তিকে জীবিত করছে ওঝা, আশপাশে দাঁড়িয়ে দেখছে শত শত কৌতূহলী দর্শক। সাপের ছোবলে মৃত্যুর পর সবাই যখন জানাজার প্রস্তুতি নিচ্ছে, ঠিক ওই সময়ই লাশকে জীবিত করতে হাজির হলো ওঝা। শুনে অদ্ভুত লাগলেও ঠিক এমনটিই ঘটেছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বাসুরা গ্রামে। গত শুক্রবার রাতে বিলের নতুন পানির মাছ ধরতে গিয়ে সাপের ছোবলে আক্রান্ত হন সাইফুল নামের এক ব্যক্তি। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় শনিবার ভোরে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসক। ঠিক তখন হঠাৎ করে এক ওঝা এসে শতভাগ জীবিত করার গ্যারান্টি দেয়ায় দাফন কাজ বন্ধ করে পরিবারের লোকজন।
একটা লোক আছে এখানে ওঝা ময়মনসিংহের, সে আইসা বলছে যে আমি ঠিক করতে পারবো ইনশাল্লাহ। চেষ্টা করার পরে বলছে আমি ঠিক করতে পারবো, আমার ওস্তাদও আসতেছে।
ওঝা জানায় ওই মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে সে। পরে তার কথা মতো নিয়ে আসা হয় কলা গাছ, সেই সাথে কলসি ভর্তি দুধসহ নানান সরঞ্জাম। এরপর একটি খোলা মাঠে সকল সরঞ্জাম নিয়ে শুরু হয় কাজ।
এই কলসি মলসি সব আনাইছিল।